রবীন্দ্রনাথ ঠাকুরের পুনশ্চ থেকে মানবপুত্র মৃত্যুর পাত্রে খ্রিস্ট যেদিন মৃত্যুহীন প্রাণ উৎসর্গ করলেন রবাহুত অনাহুতদের জন্যে তারপরে কেটে গেছে বহু শত বৎসর আজ তিনি একবার নেমে এলেন নিত্যধাম থেকে মর্ত ধামে দেখলেন সেকালেও মানুষ ক্ষতবিক্ষত হতো যে সমস্ত পাপের মারে যে উদ্ধত শেল ও শল্লো যে চতুর ও ছুরি যে ক্রূর কুটিল তলোয়ারের আঘাতে বিদ্যুৎ বেগে আজ তাদের ফলায় সান দেওয়া হচ্ছে হিস হিস শব্দে স্ফুলিঙ্গ ছড়িয়ে বড়ো বড়ো মশি ধুমকেতন কারখানা ঘরে কিন্তু দারুণতম যে মৃত্যুবান নতুন তৈরি হলো ঝকঝক করে উঠল নর ঘাতকের হাতে পূজারি তাতে লাগিয়েছে তারই নামের ছাপ তীক্ষ্ণ নোখে আঁচড় দিয়ে খ্রিস্ট বুকে হাত চেপে ধরলেন বুঝলেন সেই হয়নি তার নিরবিচ্ছিন্ন মৃত্যুর মুহূর্ত নতুন শুল তৈরি হচ্ছে বিজ্ঞানশালায় বিঁধছে তার গ্রন্থিতে গ্রন্থিতে সেদিন তাকে মেরেছিল যারা ধর্ম মন্দিরের ছায় দাঁড়িয়ে তারাই আজ নতুন জন্ম নিল দলে দলে তারাই আজ ধর্ম মন্দিরের বেদির সামনে থেকে পূজা মন্ত্রের সুরে ডাকছে ঘাতক সৈন্যকে বলছে মারো মারো পুত্র যন্ত্রণায় বলে উঠলেন হে ঈশ্বর হে মানুষের ঈশ্বর কেন কেন আমাকে ত্যাগ করলে